এই গ্রামের এক বুড়ো অসহায় বৃদ্ধা আছে। এমন নয় যে তার কেউ নেই, তার একটি ছেলে, বৌমা আর একটি নাতনি আছে। কিন্তু সবকিছু থাকতে থাকতেও যেন তার কিছুই নেই। তার বৌমা সবসময় তার উপর অত্যাচার করে। তার ছেলে সবকিছু দেখে শুনেও কিছুই বলে না, উল্টে সে নিজের স্ত্রীর পক্ষই নেয়। কতক্ষণ হয়ে গেল, খাবার কবে মিলবে? আজ কি আমার মেয়েকে না খাইয়ে রাখার ইচ্ছে আছে নাকি?
আরে বৌমা, কেমন কথা বলছো! আমি আমার নাতনিকে না খাইয়ে রাখব কেন? হয়ে গেছে খাবার, তোমরা যাও, আমি এখনই নিয়ে আসছি।
এই বলতে বলতে বেলা একটা বেজে গেল, এখনও পর্যন্ত রান্না হল না। এভাবে চলতে থাকলে আমি কি আপনাকে এই ঘরে থাকতে দেব?
কি বলছো বৌমা, এ তো আমারই ঘর, আমি তো এখানেই থাকব।
যত বড় মুখ নয় তত বড় কথা। এটা এখন আপনার ছেলের ঘর, আর সেই হিসেবে আমি এই ঘরের মালকিন।
আরে আমি তা বলিনি, আমি আর কতদিনই বা বাঁচব? মরার পর তো ঘরটা তোমাদেরই হবে।
হ্যাঁ, সেটা তো বটেই। তুমি মরলেই আমাদের সবার শান্তি মিলবে। তোমার কারণে বাড়িতে কোনো শান্তি নেই। মরব মরব বলে বলেও মরছ না।
তুমি আমাকে এভাবে কেমন করে বলতে পারো বৌমা?
আর কি করব, আমি তো সত্য কথাই বলছি। এবার আর বেশি কথা নয়, যাও তাড়াতাড়ি আমাদের জন্য খাবার তৈরি করো।
আরে বুড়িমা, কেমন আছো? তোমার তো শরীর অনেক খারাপ হয়ে গেছে।
ঠিক আছি মা, বুড়ো হচ্ছি না তাই শরীর ভেঙে পড়ছে।
মিথ্যে বলছ, তুমি আগে থেকেই বুড়ো ছিলে, কিন্তু তোমার এই অবস্থা আমি কখনো দেখিনি।
না না, এমন কিছু নয়, শরীরটা একটু ভালো যাচ্ছে না।
কত মিথ্যে বলবে তুমি? কতদিন পর্যন্ত ছেলে আর বউয়ের জুলুম ঢাকবে? আমি সব জানি।
না মা, আমার ছেলে আর বউ খুব ভালো, ওরা তো আমাকে কোনো কাজই করতে দেয় না, আমি জোর করে করি।
তুমি সত্যি খুব ভালো বুড়িমা। আর কেউ হলে এখন পর্যন্ত ছেলের নামে নালিশ করে সবাইকে জানিয়ে দিত।
আমি সবসময় চেয়েছি আমার ছেলে ভালো থাকুক, তার সম্পর্কে খারাপ কেন বলবো?
দেখো বুড়িমা, ভালো হওয়া ভালো কথা, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত ভালো হওয়া ঠিক নয়, এতে নিজেই বিপদে পড়তে হয়।
যদি আমার ছেলের জন্য আমাকে বিপদ সহ্য করতে হয়, আমি একশো বারো সহ্য করব। শৈশব থেকে কত কষ্ট করে তাকে বড় করেছি।
আমরা সব বুঝি, কিন্তু তোমার ছেলে বোঝে না। সে তো নিজের স্ত্রীর সব কথা মানে।
যদি বউয়ের কথা না মানে তবে বাড়িতে কলহ হবে, আর কেই বা কলহ চায়? তাই আমার ছেলে ওকে খুশি রাখার চেষ্টা করে।
তুমি খুবই জ্ঞানী বুড়িমা, কিন্তু কোনোদিন বাহিরে প্রকাশ করো না। আচ্ছা, আমি চললাম।
বলো তো, দুপুরে কোথায় ঘুরে এলে? সারা গ্রাম ঘোরা ছাড়া আপনার তো আর কাজ নেই।
না বৌমা, আমি তো শুধু পুকুরে কাজ করতে গিয়েছিলাম। কাজ শেষ করেই ফিরেছি, আর কোথাও যাইনি।
আচ্ছা, আমি কি বুঝি না? কতক্ষণ ধরে গেছ আর এখন ফিরছ? আমি কি ছোট মেয়ে নাকি?
না বৌমা, কোথাও যাইনি, শুধু পুকুরেই কাজ করছিলাম। শরীর একটু ক্লান্ত হয়ে পড়েছিল, তাই আসতে দেরি হলো।
এবার খুব হয়েছে। তুমি আমার মুখের ওপর কথা বলছ? তোমার সাহসও কম নয়। আসুক আমার স্বামী, দেখবে তোমাকে ঘর থেকে না তাড়ালে আমার নামই সুনিতা নয়।
দয়া করো বৌমা, এমন করো না। এই বয়সে আমি কোথায় যাব?
যদি থাকার জায়গা না পাও তবে নদীতে ডুবে মরে যাও, কিন্তু এখন আমি তোমাকে আমার ঘরে রাখব না।
এদিকে সুনিতা আর রতন ভোলার সাহায্যে বুড়ির জমিজমা দখলের ষড়যন্ত্র করছে। উদ্দেশ্য হল কাগজপত্র নিয়ে বুড়িকে ঘর থেকে তাড়িয়ে দেওয়া।
আরে ও ভোলা, সব ঠিকঠাক হলো তো? যদি কাগজে ভুল থাকে তবে তো কিছুই পাব না।
আহারে, তুমি কোনো চিন্তা করো না। তোমরা আমার উপর ভরসা করেছ, আমি কি অবহেলা করব? এই নাও, একবার কাগজ দেখে নাও। হ্যাঁ, একেবারে আসলই লাগছে। তবে সাবধানে রাখো, যদি বড়বাবু জিজ্ঞেস করে তবে এই কাগজই দেখাতে হবে।
আরে বড়বাবুর চিন্তা করো না, আমি সব সামলে নেব। তবে আমার দিকেও একটু খেয়াল রাখতে হবে।
আরে টাকার চিন্তা করো না, যত লাগবে তত পাবে, শুধু কাজটা ঠিকঠাক হওয়া চাই।
আচ্ছা, যখন তোমরা আমার কদর করছ, আমিও তোমাদের কাজ ঠিকভাবে করে দেব।
কিন্তু যদি আমরা ধরা পড়ে যাই, তবে বড়বাবু আমাদের গ্রাম ছাড়া করবেন। সেটা তোমার জন্যও ভালো হবে না, আগে থেকেই বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি। তবে চিন্তা করো না, কাগজ একেবারে ঠিক আছে। এখন বুড়িকে যে কোনো সময় ঘর থেকে তাড়াতে পারো। হ্যাঁ, তাই করতেই হবে। মায়ের কারণে ঘরে সবসময় ঝগড়া হয়, এখন মাকে তাড়াতেই হবে।
তবে তাড়াতাড়ি একটা ভালো অজুহাত বানাও, আর হ্যাঁ, একটা মিথ্যে দোষ চাপাও, যাতে বড়বাবুর সন্দেহ না হয়।
হ্যাঁ, ঠিক আছে, তাই করব।
ছেলে আর বউ খারাপ হলেও বুড়িমায়ের ছোট্ট নাতনি খুব ভালো। সে সবসময় ঠাকুমার পাশে থাকে আর তার কষ্ট বোঝার চেষ্টা করে, কিন্তু মা বাবার ভয়ে কিছু বলতে পারে না।
ঠাকুমা, আপনার তো খুব কষ্ট হয়, আপনাকে দিনভর কাজ করায়। মা একদমই ভালো না, মা খুব খারাপ।
এমন বলো না সোনা, মায়ের সম্পর্কে এমন কথা বলা যায় না। মা তোকে খুব ভালোবাসে।
তবে আপনি তো বাবাকে খুব ভালোবাসেন, কিন্তু বাবা তো আপনাকে একদম ভালোবাসে না, উল্টে বকাঝকা করে। তবে কি আমি মাকে বকতে পারি না?
না, তুই এখনো খুব ছোট, তুই কিছু বললেই তোকে তোর মা মারবে।
সেই কারণেই তো আমি কিছু বলি না, নইলে আমি জানি মা তোমার সাথে কত খারাপ ব্যবহার করে।
যাই হোক, তুই কোনোদিনও মায়ের সাথে খারাপ ব্যবহার করিস না। খারাপ ব্যবহার একেবারেই ভালো নয়।
শুধু তোমার জন্যই আমি খারাপ ব্যবহার করি না, আমি তোমার সব কথা মানি।
হ্যাঁ, তোকে আমার সব কথা মানতেই হবে। তুই তো আমার আদরের নাতনি। আর আমি যদি এই ঘর থেকে চলে যাই, তবুও তুই সব সময় ভালো থাকিস।
তুমি এই ঘর থেকে চলে যাবে মানে কোথায় যাবে? কি বাবা মা তোমাকে ঘর থেকে তাড়িয়ে দেবে? তাহলে আমি একেবারেই মানব না।
জানি না সোনা, মনে হচ্ছে এখন আমাকে এই ঘর থেকেই চলে যেতে হবে। তবে তুই চিন্তা করিস না, আমি মাঝে মাঝে তোকে দেখতে আসব।
না, এসব কিছুই হবে না, আমি কিছুই হতে দেব না।
ঠিক আছে, এসব পরে দেখা যাবে। এখন যা, তোর মা তোকে ডাকছে।
এই যে রতন, কি বলছো তুমি? যা বলছো ভেবেচিন্তেই বলছো তো?
হ্যাঁ, ভেবে চিনতেই বলছি। এখন আমি আমার মাকে একদম ঘরে রাখতে পারবো না।
কি বলছো তুমি? নিজের মাকেই ঘর থেকে তাড়াতে চাও? এটা তো ভীষণ অন্যায় হবে।
আর মা যে আমাদের সাথে করছে সেটা কি ঠিক? গতরাতে মা আমার মেয়েকে নিজের ঘরে নিয়ে গিয়ে মারার চেষ্টা করেছে, বলতো এটা কি ঠিক?
কি বলছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি বলছি। কেউ কি নিজের মা সম্পর্কে মিথ্যে বলবে? মা তো আমারই। আমি ভালো করেই জানি। আমি আর আমার স্ত্রী দুজনেই এটা দেখেছি।
তাহলে কি তোমার মায়ের মানসিক অবস্থা ঠিক নেই? আমি তো শুনেছি তিনি তোমার মেয়েকে খুব ভালোবাসেন।
আমরাও তাই ভাবতাম বাবু, কিন্তু ভেতরে ভেতরে মা আমার মেয়ে কি এতটাই ঘৃণা করে যে ওকে মারতে গেছিল, আমি এটা কল্পনাও করিনি।
ও, তাহলে তো চলবে না। আচ্ছা, এখন তোমরা সত্যিই তোমাদের মাকে ঘর থেকে তাড়াচ্ছ, তাই তো?
অবশ্যই বাবু, রেখে কি হবে? এখন আর আমরা মাকে এই ঘরে একেবারেই রাখতে পারব না। কে জানে কখন আবার কারো ক্ষতি করে বসবে।
যদি তোমার মায়ের ওপর আরোপ প্রমাণিত হয় আর তোমরা যদি তাকে ঘরে রাখতে না চাও, তবে তাকে ঘর ছাড়তেই হবে।
এটাই তো আমরা চাইছিলাম বাবু। আপনি সিদ্ধান্ত নিয়েছেন, আমরা আপনার কদর করি। ধন্যবাদ।
তবে মনে রেখো, যদি কোনোদিন প্রমাণ হয় যে মায়ের ওপর চাপানো অভিযোগ মিথ্যে, তবে তোমাদের শাস্তি হবেই, বুঝেছ?
হ্যাঁ হ্যাঁ, একেবারেই ঠিক আছে বাবু, আমরা মিথ্যে বলছি না।
অসহায় বুড়িমা যখন কোথাও আশ্রয় পাননি, তখন তিনি সরাসরি জঙ্গলে চলে যান। সেখানে তিনি ক্ষুধায় কাতরাতে থাকেন। শেষমেশ মোহনবাবু তাকে সাহায্য করেন।
আরে কাকিমা, এ কি অবস্থা বানিয়েছেন! উঠুন উঠুন, দেখুন আমি আপনার জন্য খাবার এনেছি, খেয়ে নিন।
এখন খেয়ে কি হবে? এখন তো জীবনই আর জীবনের মতো নেই। এই জীবন বাঁচিয়ে রাখার কোনো মানেই হয় না।
আরে এমন বলবেন না, খেয়ে নিন, বাঁচতে তো হবেই, না খেলে শরীর একেবারে ভেঙে পড়বে।
আমি তো সেটাই চাই। এখন এই জীবন আমার আর প্রয়োজন নেই। যদি আত্মহত্যা পাপ না হতো, তবে আমি আত্মহত্যা করতাম।
আমি তো সবসময় আপনাকে সৎ আর সরলই দেখেছি। হঠাৎ করে আপনার উপর এত বড় অভিযোগ কেমন করে এলো, আমি নিজেই বুঝতে পারছি না। সত্যি করে বলুন, আপনি কি আসলেই তা করেছেন?
আমি জন্ম থেকে কারও খারাপ চাইনি। তবে কি আমি আমার আদরের নাতনিকে ক্ষতি করতে পারি বাবু?
তাহলে যখন অভিযোগ উঠল তখন কিছু বললেন না কেন?
এত লোকের সামনে আমি আমার ছেলেকে ছোট করতে চাইনি। যাই হোক, সে তো আমার ছেলে, আমি সবসময় তার মঙ্গলই চাই।
কিন্তু তাই বলে আপনি ঘর ছেড়ে জঙ্গলে চলে আসবেন?
যখন ঘরে থাকার অধিকারই রইল না, ছেলে যখন রাখতেই চাইছে না, তখন কি করব? সেখানে থাকার আর কোনো মানেই নেই।
চিন্তা করবেন না, আমি এর সমাধান অবশ্যই বের করব, ওদের শাস্তি দেব।
না বাবু, তবে আমাকে আগেই বলা উচিত ছিল যে অভিযোগগুলো মিথ্যে।
ওসব পরে দেখা যাবে, আগে খাবার খান। আমি আপনার জন্য এখানেই একটা কুঁড়ে ঘর বানিয়ে দেব।
তারপর মোহনবাবু সেখান থেকে চলে যায়।
কি হলো বাবু, আবার সভা ডাকলেন কেন? মা কি আবার কিছু করেছে নাকি? শোনো, আমি আগে থেকেই বলে দিচ্ছি, আমি তার কোনো কাজের দায়িত্ব নেব না।
হ্যাঁ, কিভাবে নেবে? তুমি তো নিজের মায়ের দায়িত্বই নিতে পারছ না, তাহলে তার কাজের দায়িত্ব কিভাবে নেবে?
তার কাজের দায়িত্ব নেবে মানে কি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
মানে একেবারে পরিষ্কার, তোমাদের বিরুদ্ধে প্রমাণ পাওয়া গেছে। তুমি আর তোমার স্ত্রী মিলে তোমার মাকে মিথ্যে অভিযোগে বাড়ি থেকে বার করে দিয়েছ।
আপনি এটা কি বলছেন বাবু? আমরা তো আপনাকে প্রমাণ দিয়েছিলাম যে আমার মা আমার মেয়েকে মারতে চেয়েছিল।
কিন্তু তোমার মেয়ে আমার কাছে এসে বলে গেছে যে এসব কিছু হয়নি, বরং তার ঠাকুমা তাকে খুব ভালোবাসতেন। এখন বলো কি হবে?
বাবু, ও তো বাচ্চা, জানে না কিছু। যা খুশি বলে দিল আর আপনি বিশ্বাস করে বসলেন।
বাবু, বাচ্চারা তো যে কোনো কিছু বলে দেয়।
হ্যাঁ, সেটাই তো কথা। বাচ্চারা মিথ্যে বলে না, বাচ্চারা ভগবানের রূপ। ছোটরা তোমাদের মতো ষড়যন্ত্র রচনা করতে পারে না, বুঝলে?
বাবু, আমার কথাটা বিশ্বাস করুন।
এখন আমি আর কিছু শুনব না। আর ভোলা, আমরা জেনে গেছি যে তুইও এতে জড়িত ছিলি, তাই তোর ওপরও ব্যবস্থা নেওয়া হবে।
তাহলে আমার মা সেদিন কিছু বলল না কেন?
তোমার মা কিছু বলেননি, কারণ তিনি তোমাকে সবার সামনে লজ্জায় ফেলতে চাননি। দুই দিনের মধ্যে, হ্যাঁ, দুই দিনের মধ্যে তুমি এবং তোমার স্ত্রী গিয়ে তোমার মায়ের কাছে ক্ষমা চাইবে। যদি তিনি ক্ষমা করে দেন তবে তোমাদের ভাগ্য ভালো, নয়তো তোমাদের খারাপ দিন শুরু হবে। হ্যাঁ, যদি মাফ না করেন তবে শাস্তি হবে, এবং এটি আমার শেষ সিদ্ধান্ত।
মোহনবাবুর আদেশে রতন আর সুনিতা নিজেদের শাস্তি থেকে বাঁচতে বুড়ি মায়ের কাছে ক্ষমা চাইতে আসে।
মা, আমাদের ক্ষমা করে দিন, আমরা অনেক ভুল করেছি।
আমি তোমাদের কখনো ক্ষমা করব না। সারা জীবন আমার পায়ে পড়ে থাকো, তবুও না। তোমরা তোমাদের মায়ের মন ভেঙেছ।
ও মা, দয়া করে আমার কথা শোনো না, ক্ষমা করে দাও, নয়তো মোহনবাবু আমাদের অযথা শাস্তি দেবেন।
ছি, লজ্জা করে না? শাস্তির ভয়ে ক্ষমা চাইতে এসেছ?
মা, তুমি আমাদের ক্ষমা করে দাও, আমরা ভুল করেছি, এমন ভুল আর কোনোদিন হবে না।
ভুল? এটাকে কি শুধু ভুল বলবি? ভুল হলে মানুষ শিখে ভালো হয়ে যায়, কিন্তু তোমরা যা করেছ সেটা অপরাধ।
অপরাধ? মা, আমাদের এমন কথা বলো না, আমরা সত্যিই অনুতপ্ত হয়েছি।
তোমাদের অনুতাপও আমার কাছে মিথ্যা মনে হয়। যদি সত্যি অনুতপ্ত হতে তবে আমার সঙ্গে এমন ব্যবহার করতে না।
মা, আমাদের আর কষ্ট দিও না, তুমি যা বলবে আমরা তাই করব।
যাও এখান থেকে, আমার চোখের সামনে থেকো না। তোমাদের মুখ দেখলে আমার কষ্ট আরও বাড়ে।
এই কথা শুনে রতন আর সুনিতা সেখান থেকে চলে যায়।
বাবা, ঠাকুমা আসেনি? ঠাকুমা কোথায়? ঠাকুমাকে না নিয়ে তোমরা একা একা চলে এসেছো কেন?
কবিতা, তোর ঠাকুমা আর বাড়িতে আসবে না বলেছে, উনি আমাদের ওপর খুব রেগে গেছে।
তোমাদের উপর রাগ করবে না তো কি করবে? ঠাকুমা বাড়ির সব কাজ একা করত, তাও তোমরা তাকে মিথ্যে অভিযোগে ঘর থেকে বার করে দিয়েছ।
কবিতা, তোর ঠাকুরমা যদি আবার বাড়িতে ফিরে আসত, আমি আর তাকে কোনো কাজ করতে দিতাম না, আমি একাই সব কাজ করতাম। আমি আমার ভুল বুঝতে পেরেছি।
ঠিক আছে, আমি ঠাকুমাকে ফিরিয়ে নিয়ে আসব। আমি নিয়ে আসতে গেলে অবশ্যই ঠাকুমা আমার সাথে চলে আসবে। ঠাকুমা আমাকে খুব ভালোবাসে, ঠাকুমা আমার কথা ঠিক শুনবে।
তখনই কবিতা পাশের বাড়ির অঞ্জলি কাকিমার সাথে নিয়ে তার ঠাকুমাকে ফিরে আনার জন্য বার হয়ে পড়ল।
ঠাকুমা, বাড়িতে চলো, আমি তোমাকে নিয়ে যেতে এসেছি।
না সোনা, আমি আর বাড়িতে যাব না, আমি এখানে খুব ভালোই আছি। মোহনবাবু আমার এখানে একটা কুঁড়ে ঘর বানিয়ে দেবে বলেছে।
না জেঠিমা, তুমি বাড়িতেই চলো, তোমাকে ছাড়া আমাদের কারুর ভালো লাগছে না।
অঞ্জলি, আমি এখানে তো ভালোই আছি, বাড়িতে গিয়ে কি করব? সারাদিন অশান্তিতে থাকা, আমার এসব ভালো লাগে না।
কবিতা ও অঞ্জলি অনেক বোঝানোর পর বৃদ্ধা তারপর রাজি হল এবং তারা সবাই সেখান থেকে তাদের বাড়িতে ফিরল।
তারপর থেকে সুনিতা বাড়ির সব কাজ করত। বৃদ্ধা তার বৌমার কাজে কিছু কিছু সাহায্য করত। ঠাকুমা, নাতনি এবং পরিবারের সবাই একসাথে মিলেমিশে শান্তিতে বসবাস করতে লাগল।